তাহলে তুমি কি তা এখন আমি বাচ্চাটা নষ্ট করলে আমি মরমো আর এম নমর থামিব তুমি এখন কি তা চাও মানে তুমি আমার সিচুয়েশনটা বুঝতেছো তুমি আমার জানো আজকে আমার ভিডিও কইছে তোমার শরীর যে ব্লাড তো কম আছে তুমি এখন যদি বাচ্চাটা নষ্ট করো তখন তাহলে তোমার সমস্যা হইব কত উইক লেখা আছে দেখছ না না দেখন লাগতো না আর বাকি

তুমি আমার কোনো খেল নিছো তুমি আমার কিছু জিগাইছো বাকি তা করছো তুমি সারাটা দিনের আমি অসুস্থ কেন তোমার কিছু তোমার তুমি যে বাচ্চা তুই তুমি আমার কিচ্ছু হইছো আমি যে হঠাৎ দিন ধরে অসুস্থ তুমি এটার কোনো খবর নিছো আমার সময় নষ্ট করবেন আমার ভালো লাগতেছে না আমার বাড়ির যাওয়ার সময় এসে বাড়ি ফোন দিতেছে না মানে ভালো লাগতেছে না তুমি দিভাই আমার ফোন দিতেছে তো আমি অত রাত্রে বাইরে থাকতে পারতাম লাইটে চলে আর না রানী গাও যখন লাগবো কেটা হরতাই তুমি এই বিষয়টা কেটা হরতাই না আমি তোমার সময় দিতাম না তোমার আজকে পর্যন্ত আমি সময় দিতাম আমার সময় দিতাম না ভাই যখন তোমার সব কিছু হইতাছে না তুমি বড় কইতাই কি দেখো আর হট টাইম নাই যাও চল চল কেটা ব্ল্যাক টেস্ট স্ট্রেট এ দেখছ নি দেখো সব সাসে হন্ডি দিবা চলে আমার সমস্যা হইবো কল ফোন দি তো। যতক্ষণ পর তুমি লেখা কথা দাও। আজকে তুমি লেখা কথা দাও। দাঁড়াও। ওয়েট। না তুমি লেখা কথা দাও কথা চুপ। দেন।

তুমি আমারে সমাধান দে ওটা আমার ভালো লাগতেছ না 10টার মধ্যে সেকেন্ড পার্টি কে ফোন বাচ্চা হল আজকে না আমি পার্টি কে কিচ্ছু কইতাম না এখন তুমি আমারে কও আমার ভালো লাগছ না তুমি আমি এখন হুকিতা হলতাম তোমার তো নেই আমি যে অসুস্থ তুমি আমার একটা একবার জিগাও নেই কিচ্ছু নেই আমারে দিছ না আমার বাকি গেছিন জি তোমার তোমার সব বাটপারি আছে মোবাইল লই লাগলি তুমি দিতেছ না তাহলে তুমি কেন দেও না মোবাইল নালে তোমার আমি একশো ঘন্টা টাইম দিতাম না

জেরে মত নয় এখন তুমি আমার ইতা প্রধান দামাদার মাত বাদ দিয়ে কিতা হর তাবা মেয়েটা হই বাই তুমি আমার স্বীকৃতি দিবাই কিনা না তুমি কি হর বাই কিনা এটা হো হর না হর তাই না হর কি হর না তোমার টাইম দিছাম না না আমি তোমার জন্য আর পর্যন্ত টাইম দিছলাম না আর যখন একবার মু টাইপ হাইট করতেছে আমার অবস্থা একবার খুবই কিতা বুঝো তুমি মানুষ নি আমি শুধু দুঃখ পাই বুঝো নি তুমি তোমার মাইলা হতে গিয়া

তুমি কিটা চাও তুমি চাওটা কিটা তুমি চাওটা কিটা চাওটা কিটা এবার যাও না প্লিজ এগুলো বেশি হইতাছে এখানে একটা এটা এটা একটা মানুষের দোকান বসছে দোকান তেও তোমার বাসা যাই আও ওকে আমি বাসা যাই তুমি আমি বাসা যাই সামনে গুলো তুমি আমার বাসা যাই তাই করে আমি তোমার বাসা যাই মু আও আও না আও আইও যাই আও

দেখ <laughs> <laughs> মন নাই ভাল লাগে আমাৰ কেইটা কৰবা এটা হওক

বাজে গিয়ে এত বালামতে স্বাস্থ্য চান্তু যে বালামতে হরি লোকেরা হি দেশব সমাধান করো কিন্তু বুঝছো না এখন তো তোমার আমি লোকের টাইম দিব না তোমারও তো দহে তুমিও তো লোকের অনেক লোকের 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 তুমি সব আমি অনেক দিন লুকায় লুকায় তোমার সব কিছু কিটা হয়ে রাখছি কিন্তু তারপরে তুমি আমারে এই মানে লাস্টে প্রতিদিন দিলাই বিশ্বাস করার পর তোমার আমি বিশ্বাস করছিলাম দিনের পর দিন তুমি আমারে চাও কিন্তু তুমি এই বেডির চাও না হয়ে আসো তো বেডির সাথেই আসো যে তুমি আমার ফ্যামিলির পরিবারকে দেখাও আমার ভালো লাগতেছে না তাড়াতাড়ি না